হাই ফ্রেন্ডস, তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন পর তোমাদের সাথে দেখা। আজকে আমরা চলে গেছিলাম উলুবেড়িয়ার এক বিখ্যাত kalipujo, খড়িয়া ময়নাপুরের kalipujo. তো তোমরা যারা uluberia বা বাউড়িয়া বা চেঙ্গাইল বা হাওড়ার মধ্যে যারা পড়ো তারা নিশ্চয়ই uluberia জায়গাটাকে চিনবে। তো এই kali পুজোটার নামও হয়তো শুনেছো তোমরা। এই kalipujo এত পরিমাণ ভিড় হয় যে পা গলানোর জায়গা থাকে না, এখানে বিশাল পরিমাণ ভিড় হয়। তার মানে আমরা এই সময় যে ভিডিওটা তুলছি, এই ভিডিওটা যখন তুলছি তখন প্রায় 12টা থেকে 1টার মতো সময়। তা সত্ত্বেও তুমি দেখেছো লাখে লাখে মানুষ, এত পরিমাণ মানুষ এখানে আসে যে বলার মতো নয়। তো আমরা প্রায় 8 বছর পর এই পুজোতে এসেছিলাম, এসেও ভালো লাগছিলো খুবই যে পুজোতে আমরা আসতে পেরেছি। তো মায়ের মূর্তিটা তোমরা দেখো। তো তখনও পুজো শুরু হয়নি, তখন রাত 1টা বাজতে যায়। তো বিগ্রহটি খুবই সুন্দর, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু আমাকে সাবস্ক্রাইব করো না, আমার ভিডিওগুলো দেখে চলে যাও। তো পারলে একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, তাহলে আমিও একটু খুশি হব। আমি আরও নতুন নতুন জায়গায় গিয়ে তোমাদের জন্য ভিডিও তৈরি করার আগ্রহটা আমার মধ্যে থাকবে। তোমরা একটু সাপোর্ট করো আমাকে। তো দেখে নাও মন্দিরের পুজোটি খুবই সুন্দর। তো এখানে রাত্রেবেলা দেখেছো ভিড় দেখো, এটা ভেতরে একটা মেলা আছে, এই পুজোর এগেনস্টে ভেতরে একটা মেলা বসে। সেই মেলাতে যাওয়ার সময় এত ভিড়, ভেতরে ঢুকলে এরকম বম ফাটছে, আর বোমগুলোর এতটাই বিকট সাউন্ড, হয়তো মেদিনীপুর ফেদিনীপুর থেকে তৈরি করে নিয়ে এসেছে। তার থেকেও বড় কথা, চার সাইডে স্কুল আছে, একটা স্কুলের মধ্যেখানে বোমটা ফাটছে বলে তো এত পরিমাণ সাউন্ড হচ্ছে যে কেউ এমন কোনো মানুষ নেই যে কানে হাত দিয়ে নেই, সবাই কানে হাত দিয়ে আছে। খুবই সুন্দর। তোমরা যদি এর পরের বছরের সময় পাও, এরকম চৈত্র মাসেরই কোনো এক শনিবার হয় পুজো। তো আমাদের ঠাকুরদা কমপ্লিট। আর এই হচ্ছে আমার ওয়াইফ, তোমরা চেনো যারা তোমরা আমাদের ভিডিও দেখো। আর আমরা এদের সাথে গেছিলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওটা, তোমরা সাপোর্ট করো একটুখানি। টাটা।